হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, এটা একটা আমার স্যাকুলেন্ট প্ল্যান্ট বা গাছ। এই গাছটি আমি, এটা মাদার প্ল্যান্ট। এই গাছটি আমি একটা গাছ নিয়ে এসে লাগিয়েছিলাম, সেখান থেকে দেখো কতগুলো গাছ হয়ে গেছে। এই গাছের একদম পরিচর্যা কম, জৈব সার, একটু বালি বেশি, বালির ভাগটা বেশি নিতে হবে, মাটির ভাগটা কম নিতে হবে, বা কোকোপিট বালির সঙ্গে মিশিয়ে ভার্মি কম্পোস্ট দিয়ে মিশিয়ে এই গাছটা সুন্দরভাবে হয়। তো আমি এই টবে লাগিয়েছিলাম। এখন এই এইখান থেকে আমি অনেক গাছ করেছি, এগুলো তো আমি হয়েছে পরে, তাছাড়া আমি অনেক গাছ করেছি, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, এইটা একটা একটা ছোট্ট দইয়ের ভাঁড়, তো এর মধ্যে আমি লাগিয়েছিলাম, গাছটা কত সুন্দর হয়েছে দেখেছো? তো এই ডালগুলো আমি খুলে গেছে, এই ডালগুলো থেকে আমি আজ আবার চারা করব। কিভাবে চারা করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এভাবে একদম দেখো শুকনো খটখটা, এর মধ্যে কিছু দিতে হয় না। বসানোর সময় একটু বেশি করে বালির ভাগটা বেশি দিতে হবে, আর একটু ভার্মি কম্পোস্ট আর মাটি দিয়ে লাগিয়ে দিলে এরকম করে হয়ে যাবে। তো এখন পাতাগুলো ঝরে যায়, এই সময় পাতা ঝরে যায়, সেই পাতাগুলো থেকে আবার নতুন করে গাছ তৈরি হয়। তা আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব গাছগুলো কিভাবে তৈরি করা যায়। তো খুব সাধারণভাবে খুব সহজে গাছগুলো করা যায়। এগুলো দেখতে কত ভালো লাগে, দেখো ফুলের মতো, একদম সুন্দর ফুলের মতো হয়। তো আজকে আমি এখানে ভার্মি কম্পোস্ট আর কোকোপিট নিয়েছি। কোকোপিটে গাছগুলো খুব তাড়াতাড়ি বাড়ে, মানে অল্প দিনের মধ্যে গাছগুলো হয়ে যায়। তো আমি এখানে কোকোপিট নিয়েছি, নিয়ে এই যে এই ডালগুলো শুধু আমি এইভাবে সাজিয়ে দেবো। এভাবে করে একটু একটু যেন জল পায়, মানে মাটি পায়, সেভাবে করে লাগিয়ে দেবো। এভাবে করে আমি গাছগুলো সব লাগিয়ে দেবো। তো এইভাবে করে লাগিয়ে দিয়ে শুধু একটু জল স্প্রে করে দিতে হবে। আর এই মাটিটা যেহেতু ভেজা আছে কোকোপিটটা, এখানে জল স্প্রে না করলেও হবে। এভাবে লাগিয়ে দিলে মোটামুটি সাত দিনের মধ্যে সুন্দর গাছ হয়ে যাবে। এভাবে করে আমি চারাগুলো বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা দেখো, মোটামুটি পাঁচ ছ দিনের মধ্যে দেখো কত সুন্দর গাছগুলো গাছগুলো হয়ে গেছে, কত সুন্দর এই দেখো চারাগুলো হয়ে গেছে। এখন এগুলো আমি যেখানে লাগিয়ে দেবো সেখানেই হবে, সুন্দরভাবে গাছ হবে এগুলো। দেখো কত সুন্দর, দেখো ছোট ছোট গাছ হয়ে গেছে, একদম আলগাভাবে হয়ে যায় এগুলো। এগুলো কোনো মাটি বেশি চাপ চাপাতে হয় না, কিছু না। এই যে আমি যে কটা লাগিয়েছিলাম সব কটাতেই বেরিয়েছে, শুধু এটা শিকড় হয়েছে, এখনও বেরোয়নি গাছ, এটা শিকড় হয়ে আছে। আর এগুলো দেখো সবগুলো সুন্দরভাবে গাছ হয়েছে। এই চারাগুলো এখন আমি অন্য জায়গায় বসিয়ে দিলে সুন্দরভাবে গাছ হবে, কোনো টবের মধ্যে বা কিছুর মধ্যে বসিয়ে দিলে সুন্দরভাবে গাছ হবে। আমি এইভাবে এই গাছগুলো চারা করি। এই দেখো এটা একটা হয়েছে, দেখো ছোট্ট কেবল বেরোচ্ছে, এটা এখনও সম্পূর্ণ হয়নি।
তো এইভাবে করে তোমরা এই স্যাকুলেন্ট প্ল্যান্টগুলো চারা করতে পারো, খুব সহজে খুব ভালোভাবে চারা হতে পারে। এই যে কত সুন্দর চারাগুলো বেরিয়ে গেছে, ছোট ছোট চারা বেরিয়ে গেছে। এগুলো এখন যেখানে লাগিয়ে দেবো সেখানে হয়ে যাবে। তো আজকে আমি এখানে এই এই হাঁড়িটার মধ্যে মাটি করে নিয়েছি, বালির ভাগটা বেশি নিয়েছি আর মাটির ভাগটা কম নিয়েছি। এটা আর একটু জৈব সার নিয়ে এখানে আমি এখন গাছগুলো বসিয়ে দেবো। শুধু এভাবে করে একটু করে চেপে চেপে বসিয়ে দেবো। আমি তিনটে গাছ এখানে বসিয়ে দেবো। দিয়ে এখানে একটু জল দিয়ে দেবো। দেখো এইভাবেই গাছটা সুন্দরভাবে গ্রো হবে। তো এইভাবে লাগিয়ে দিলে গাছগুলো খুব সুন্দরভাবে করা যায়। তো বন্ধুরা দেখো গাছটা এখন কীরকম হয়েছে, কতটা সুন্দর হয়েছে। এই দেখো আমি যে চারাগুলো বসিয়েছিলাম এগুলো গাছ হয়ে গেছে। তো তোমরা এইভাবে স্যাকুলেন্ট প্ল্যান্ট করতে পারো খুব সহজে, খুব ভালোভাবে এইগুলো পাতা থেকেই গাছ করা যায়। তো আমি আজকে এই তোমাদের ভিডিওটা শেয়ার করলাম, আমার খুব ইচ্ছে ছিল তোমাদের সঙ্গে এটা শেয়ার করব, শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। আরও নতুন নতুন ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে এ পর্যন্তই, টাটা।